আমি আপনাদের সামনে আল কোরআনুল কারীমের একখান আয়াত তিলাওয়াত করেছি, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখান হাদিস তিলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াত আর হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। আল্লাহ যেন আমাকে আলোচনা করার, আপনাদেরকে আলোচনা শোনার তৌফিক দান করেন। চিল্লায় পড়েন আমিন। মুহতারাম হাজিরিন, এই মাস রবিউস সানি মাস, আগের মাস ছিল রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসে সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পৃথিবীতে হয়েছিল এবং তেষট্টি বছর জীবন শেষে এই মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছিলেন, তার বিশাল হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস এবং রাসূলুল্লাহর ওয়াফাতের মাস। রবিউল আউয়াল মাসে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আলোচনা শুনছি, কিন্তু রবিউল সানি মাসে যদি আলোচনা হয় কোনো অসুবিধা আছে? শুধুমাত্র রাসূলুল্লাহর জীবনকে রবিউল আউয়াল মাসের মধ্যে সীমাবদ্ধ করে নেওয়া, সেটা একটা কার্পণ্যতা ছাড়া আর কিছুই না। রাসূলুল্লাহর জন্মের আলোচনা রবিউল আউয়ালে হবে, রবিউল সানিতে হবে, জুমাদাল উলাতে হবে, জুমাদাল সানিতে হবে, রজবে হবে, শাবানে হবে, বারো মাসের প্রত্যেক মাসে হবে, প্রত্যেক দিন হবে, প্রত্যেক ঘন্টা হবে, প্রত্যেক মিনিট হবে, প্রত্যেকটা সেকেন্ডে আমার নবীর আলোচনা হবে। আমার নবীকে অনুসরণ করতে হবে। নবীকে ছাড়া এক মুহূর্ত জীবন যাপন করলে কিয়ামতে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। রাসূলুল্লাহর মতো ঘুমাইতে হবে, রাসূলুল্লাহর মতো খাইতে হবে, রাসূলুল্লাহর মতো চলাফেরা করতে হবে, রাসূলুল্লাহর সুন্নত মোতাবেক প্রত্যেকটা জীবনের কাজ করতে হবে। যদি আমরা করতে পারি, কিয়ামতের দিন নবীর সাথে আমাদের জান্নাত হবে। আমার ভাইরা, আমি আপনাদের সামনে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আলোচনা করব। আসুন আমরা আমাদের নবীকে চিনি, আমরা আমাদের নবীকে জানি। আরে আমরা তো আমাদের নবীকে জানি না। কোন নবী? কোন নবী? যিনি সমস্ত নবীদের নবী, যাকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন, যাকে আল্লাহ পাক সর্বশেষ পৃথিবীতে আগমন ঘটিয়েছেন। কিয়ামতে সমস্ত নবীরা যেদিন ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সেদিন আমার নবী বলবে ইয়া হাবলি উম্মতি উম্মতি, উম্মত উম্মত বলে যে নবী কিয়ামতের দিন আল্লাহর দরবারে কাঁদতে থাকবেন, তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা।
ফাতারদা, নবী হে, অচিরেই আল্লাহ আপনাকে এমন নিয়ামত দান করবেন যে নিয়ামত পাইয়া আপনি রসুল সন্তুষ্ট হয়ে যাবেন। কোরআনুল কারীমের এই আয়াত যখন নাজিল হইছে, আমার নবী তখন বললেন, আল্লাহ বলছেন কিয়ামতে আমাকে সন্তুষ্ট করবেন, আর আমি ততক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হব না যতক্ষণ পর্যন্ত আমার একটা গুনাহগার উম্মতি জাহান্নামে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি রসুল সন্তুষ্ট হব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম এবং তার জীবন সম্পর্কে কিঞ্চিত আলোক আলোকপাত করার চেষ্টা করব, আল্লাহ যদি তৌফিক দেন। নবীর মহাব্বত আমাদের অন্তরে আছে না নাই? জোরে কন, আছে না নাই? আমার ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম যদি আমরা চিন্তা করি, তাহলে রসুলুল্লাহর জন্ম একবার না, রসুলুল্লাহর জন্ম দুইবার হয়েছে। এটা আপনারা বলবেন যে প্রত্যেকটা মানুষের জন্ম তো একবার, রসুলুল্লাহর জন্ম দুইবার কেমনে? একবার হচ্ছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক জন্ম, আরেকটা হচ্ছে রসুলুল্লাহর আত্মিক জন্ম। শারীরিক জন্ম হইছে রবিউল আউয়াল মাসের বারো তারিখ অথবা আট তারিখ, আর আত্মিক বা রুহানি জন্ম সেটা হয়েছে চল্লিশ বছর বয়সে গারে হেরাতে। প্রথম জন্মকে বলা হয় প্রথম জন্মকে বলা হয় জিসমানি বিলাদাত, শারীরিক জন্ম, আর দ্বিতীয় জন্ম রুহানি বিলাদাত, আত্মিক জন্ম। প্রথম জন্মের মাধ্যমে আল্লাহর নবীর সৌন্দর্য জামাল দুনিয়ার মধ্যে প্রকাশ পাইছে, আর দ্বিতীয় জন্মের মাধ্যমে আল্লাহর নবীর কামাল দুনিয়ার মধ্যে প্রকাশ পাইছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত দ্বিতীয় জন্মের মাধ্যমে প্রকাশ পাইছে। কথা ঠিক না বেঠিক? প্রথম জন্মের মাধ্যমে জামালে মুহাম্মদী প্রকাশ পাইছে, আর দ্বিতীয় জন্মের মাধ্যমে কামালে মুহাম্মদী দুনিয়াতে প্রকাশ পাইছে। জামালে মুহাম্মদী, রসুলুল্লাহ কেমনে জন্মগ্রহণ করছেন, রসুলুল্লাহর আকার আকৃতি কেমন ছিল, জন্মের সময় অবস্থা কি ছিল, যেটাকে বলা হয় মিলাদুন্নবী, সেটাও আলোচনা করা সওয়াবের বিষয়। কিন্তু মিলাদুন্নবীর মধ্যে পালন করার মতো কিচ্ছু নাই। মিলাদুন্নবী আপনি আলোচনা করতে পারবেন, পালন করার মতো কিচ্ছু নাই। রসুলুল্লাহর চোখের মতো আমি আমার চোখ বানাতে পারবো না, রসুলুল্লাহর মাথার মতো আমি আমার মাথা বানাতে পারবো না। রসুলুল্লাহ যেভাবে জন্মগ্রহণ করেছেন এইভাবে আমার জন্মগ্রহণ করা সম্ভব না। আর যেটা দ্বিতীয় জন্ম, যেটা মিলাদ, যেটা রুহানি বিলাদাত অর্থাৎ আত্মিক জন্ম, যেটাকে বলা হয় সিরাতুন নবী, এটা আলোচনাও করতে হবে, এটা নিজের জীবনে বাস্তবায়নও করতে হবে।
রাসূলুল্লাহর আকীদা কি কেমন ছিল, রাসূলুল্লাহর ঈমান কেমন ছিল, নামাজ কেমন ছিল, রোজা কেমন ছিল, হজ কেমনে আদায় করেছেন, যাকাত কিভাবে আদায় করেছেন, রাসূলুল্লাহর পারিবারিক জীবন কেমন ছিল, ব্যক্তিগত জীবন কেমন ছিল, সামাজিক জীবন কেমন ছিল, রাষ্ট্রীয় জীবন কেমন ছিল, সৈনিক হিসাবে রসুল কেমন, ব্যবসায়ী হিসাবে রসুল কেমন, স্বামী হিসাবে রসুল কেমন, পিতা হিসাবে রাসূলুল্লাহ কেমন, সন্তান হিসাবে রাসূলুল্লাহ কেমন, এই সমস্ত বিষয় আলোচনাও করতে হবে। প্রত্যেকটা উম্মতকে তার পালনও করতে হবে। কথা ঠিক না বেটি? দুনো জন্ম সম্পর্কে আলোচনা করব। প্রথম জন্মের মাধ্যমে প্রকাশ পাইছে জামালে মুহাম্মাদি, অর্থাৎ রাসূলুল্লাহর সৌন্দর্য। আমার নবী এমন সুন্দর ছিলেন, এই রকম সুন্দর করে আল্লাহ এই পৃথিবীতে আর কাউকে প্রেরণ করেন নাই। সুবহানাল্লাহ, জোরে কান সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন, তার অবয়ব কেমন ছিল? হাদিসের মধ্যে আছে, লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিত্তাবিলি ওয়ালা বিল কাসীর। আল্লাহর নবী লম্বাও ছিলেন না, আবার একবারে খাটোও ছিলেন না। বেশি লম্বা হইলে খারাপ দেখায়, আবার বেশি খাটো হইলে আমাদের মতো এটাও খারাপ দেখায়। কথা ঠিক না বেটি? আল্লাহর নবী বেশি লম্বাও ছিলেন না, আবার খাটোও ছিলেন না। আল্লাহর নবী ছিলেন মাঝারি ধরনের। কিন্তু এইটা ছিল রাসূলুল্লাহর মুজিজা। হাজারো মানুষের মধ্যে আমার নবী যদি দাঁড়াইতেন, আমার নবীর গর্দান সমস্ত মানুষের উপরে দেখা যেত। লাইসা বিত্তাবিল ওয়ালা বিল কাসীর, আল্লাহর নবী লম্বাও ছিলেন না, খাটোও ছিলেন না। শাসানুল কাফফাইন ওয়াল কাদামাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত এবং পা এটা ছিল মাংসল, হাত পা এগুলা গুশতে ভরপুর ছিল। শাসানুল কাফফাইন ওয়াল কাদামাইন দখমুর রাসে, মাথা বড় ছিল, তবে এইরকম বড় না যেরকম বড় হইলে খারাপ দেখা, এইরকম বড় ছিল না। দখমুর রাসে, মাথা বড় ছিল। দখমুল কারাদিস, শরীরের যে জোড়াগুলো আছে এই জোড়াগুলো মোটা ছিল, মাথা বড় ছিল, এই শরীরের জোড়াগুলো মোটা মোটা ছিল। তবিলুল মাসরুবা, বুক মুবারক থেকে নাভি মুবারক পর্যন্ত একটা চিকন চিকন একটা রেখা ছিল, লুমের একটা রেখা ছিল। ইদা মাশা তাকাফফা তাকাফুআন, আল্লাহর নবী যখন চলতেন সামনের দিকে ঝুঁকে চলতেন, কাআন্নামা ইয়ানহাত্তু মিন সাবাবিন, যেন উপর থেকে কোনো ব্যক্তি নিচের দিকে নামলে যেরকম অবস্থা হয়, আল্লাহর নবী এইভাবে চলতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি, উনি বলেন আল্লাহর নবী যেরকম ছিলেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলা, আল্লাহর নবীর মতো এত সুন্দর মানুষ আমি পূর্বেও দেখি নাই, আমি পরেও দেখি নাই, এই রকম কোন মানুষ আল্লাহ পাক দুনিয়াতে সৃষ্টি করেন নাই। আমার নবী সুন্দর। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। কবি হাসান বিন সাবিত বলেন, আল্লাহর নবী এমন সুন্দর ছিলেন, এই রকম সুন্দর কোনো মা কোনো সন্তান জন্ম দেয় নাই, এই রকম কোন সুন্দর চেহারার মানুষ এই চক্ষু কোনোদিন দেখে নাই। সমস্ত আয়াত থেকে, সমস্ত দোষ থেকে মুক্ত করে আল্লাহ পাক তার মতো করে বিশ্বনবীকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। হযরত আলী বলছেন, লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলা, তার মতো আগেও দেখি নাই, পরেও দেখি নাই, এত সুন্দর ছিলেন আমার নবী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার সমস্ত সৌন্দর্যকে একত্রিত করে অর্ধেক দিছেন সারা দুনিয়ার সমস্ত মানুষকে, আর অর্ধেক দিছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের রমণীরা পাগল হয়ে গেল। আশেক মিশরের প্রধানমন্ত্রীর স্ত্রী জুলাইখা তার উপর আসক্ত হয়ে গেল। মহিলারা সমালোচনা শুরু করে দিল, আরে প্রধানমন্ত্রীর স্ত্রী গুলামের উপর আসক্ত হয়ে গেছে। জুলাইখা তার অন্দর মহলে সমস্ত মহিলাদেরকে দাওয়াত করলেন, প্রত্যেকের হাতে ফল দিলেন আর চাকু দিলেন কাটার জন্য। যখন তারা চাকু দিয়ে ফল কাটতে যাবে, এমন সময় হযরত ইউসুফকে তাদের সামনে হাজির করা হলো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে মিশরের রমণীরা চাকু দিয়া ফল কাটার পরিবর্তে কেউ হাত কাটলো, কেউ আঙ্গুল কাটলো, এইভাবে তারা তাদের অঙ্গ কেটে রক্তাক্ত করে দিল আর বলতে লাগলো, ওয়াকুলনা হাশা লিল্লাহি মা হাযা বাশারা, না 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 না, এমন সুন্দর মানুষ হতে পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, নিশ্চয় ইউসুফ আল্লাহর কোন সম্মানিত ফেরেশতা হবে। আমার নবীকে আল্লাহ পাক কেমন সৌন্দর্য দান করেছিলেন। হাদিসের কিতাবে আছে সমস্ত মানুষের সৌন্দর্য আর ইউসুফ নবীর সৌন্দর্য একত্রিত করলে যে পরিমাণ হবে সমপরিমাণ সৌন্দর্য আল্লাহ পাক আমার রসুলকে একা দান করেছেন।
সুবহানাল্লাহ, একা দান করছেন। সমস্ত নবীদের ব্যাপারে আল্লাহ বলছেন হাসান, সমস্ত নবী ছিলেন হাসান, সুন্দর। আর আমার নবী সম্পর্কে আল্লাহ পাক বলছেন আমার নবী জামাল। হাসান কি? হাসান বলা হয় যার কালার সুন্দর, রং সুন্দর। আর জামাল বলা হয় সেই ব্যক্তিকে রং সুন্দর হওয়ার পাশাপাশি যার গঠন সুন্দর, তাকে বলা হয় জামাল। সমস্ত নবীরা ছিলেন হাসান, আর আমার নবী জামাল, তার রং সুন্দর ছিল, তার গঠনও সুন্দর ছিল। এই রকম সুন্দর আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কোনো মানুষকে আল্লাহ সৃষ্টি করেন নাই এবং করবেন না। সুবহানাল্লাহ। জামালে মুহাম্মাদি, জামালে মুহাম্মাদি প্রথম জন্মের মাধ্যমে প্রকাশ পাইছে জামালে মুহাম্মাদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য দুনিয়ার মধ্যে প্রকাশ পাইছে প্রথম জন্মের মাধ্যমে। এটা আলোচনা করা সওয়াবের কাজ। রাসূলুল্লাহ কেমনে জন্মগ্রহণ করছেন, বাবার নাম কি, মায়ের নাম কি, জন্মের সময় পৃথিবীর অবস্থা কেমন ছিল, জন্মের সময় কি কি মুজিজা প্রকাশ পাইছে, এইগুলা আলোচনা করা সওয়াবের কাজ। তবে পালন করার মতো কিচ্ছুই নাই। পালন করার আছে সিরাতুন নবীর মধ্যে, মিলাদুন নবীর মধ্যে পালন করার কিছু নাই, আলোচনার আছে। আর সিরাতুন নবীর মধ্যে আলোচনাও আছে, পালনের বিষয়ও আছে। কথা ঠিক না বেঠিক? এই কারণে আমাদের দেশে একদল মিলাদুন নবীর পক্ষে, কারণ মিলাদুন নবীর মধ্যে পালন করার কোনো দায়িত্ব আসে না। আর সিরাতুন নবীর কথা বললেই আলোচনার পাশাপাশি একটা দায়িত্ব এসে যায়। রাসূলুল্লাহর ঈমান আলোচনা করতেছ, তোমার ঈমান এমন বানাও। রাসূলুল্লাহর নামাজ সম্পর্কে আলোচনা করো, তোমার নামাজ এমন বানাও। রাসূলুল্লাহর হজ সম্পর্কে আলোচনা করো, তোমার হজকে এরকম করো। সিরাতুন নবীর আলোচনা করলে যেহেতু দায়িত্ব এসে যায়, এই কারণে আমাদের দেশে অনেক মানুষ সিরাতুন নবী বাদ দিয়া শুধুমাত্র মিলাদুন মিলাদুন নবী নিয়ে মাতামাতি করে। কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, কোন নবী? ফ্রান্স বলেন, নরওয়ে বলেন, ডেনমার্ক বলেন, যারা আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে, যারা আমার নবীকে অসম্মান করার চেষ্টা করে, সারা পৃথিবীর সমস্ত কুফরি শক্তি যদি আমার নবীর বিরুদ্ধে ব্যঙ্গচিত্র করে, তারা করতে পারে, কিন্তু আমার নবীকে আল্লাহ এমন মর্যাদা দান করেছেন, আল্লাহর পরে সমস্ত মাখলুকাতের উপরে আমার নবী, তার উপরে আর কেউ নাই।
আল্লাহ পাক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন মর্যাদা দিছেন, নবীর নামটা পর্যন্ত আল্লাহ নাম ধরে নবীকে ডাকেন না। কোরআনুল কারীমে কোন নবীর নাম বেশি আলোচনা আছে জানেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বেশি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বেশি। আমার নবীর নাম মুহাম্মদ শুধুমাত্র চার জায়গাতে আলোচনা করা হয়েছে, প্রয়োজনে আহমদ এক জায়গাতে ব্যবহার করা হয়েছে। পারতপক্ষে আল্লাহ আমার নবীর নামটা পর্যন্ত ব্যবহার করেন না, কারণ নাম ধরে ডাকলে সম্মানিত মানুষকে নাম ধরে ডাকা হয় না, তার লকব ধরে ডাকা হয়। আমার নবীকে আল্লাহ পাক নাম ধরে ডাকেন না, আর অন্য সব নবীদেরকে প্রয়োজনে আল্লাহ নাম ধরে ডাকেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাক দিছেন, ওয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম তুমি আর তোমার স্ত্রী জান্নাতের মধ্যে বসবাস করো। আদম নবীরে আল্লাহ আদম কয়ে ডাক দিচ্ছে, লকব ধরে ডাক দেন নাই, নাম ধরে ডাক দিচ্ছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, ইয়া নূহ, হে নূহ, নাম ধরে ডাক দিচ্ছেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, পানি দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নাম ধরে ডাক দিচ্ছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা ডান হাতে কি? নাম ধরে ডাক দিচ্ছেন। ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া লূতু, সমস্ত নবীদেরকে যাদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ডাকার প্রয়োজন পড়ছে নাম ধরেই ডাক দিচ্ছেন, ইয়া ঈসা। কিন্তু আমার নবীকে আল্লাহ এইভাবে ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। আল্লাহ পাক নবীকে ডাকার প্রয়োজন পড়ছে নাম ব্যবহার না করে রসুলের সম্মানার্থে আল্লাহ পাক রসুলের লকব ব্যবহার করেছেন। বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এইভাবে রাসূলুল্লাহর নাম ব্যবহার না করে লকব ব্যবহার করে আল্লাহ পাক রাসূলুল্লাহর সম্মান আর ইজ্জতকে এমন বাড়ায়া দিছেন মানুষ কল্পনাও করতে পারে না। কথা ঠিক না বেঠিক? কোন নবী, কোন নবী? নবী তো চিনি না, নবীর মহাব্বত হবে কেমনে? নবীরা তো চিনি না। নেতার আদি অন্ত সব জানি, নেতাকে মহাব্বত করি, নেতার জন্য মরতে চাই, জান দিতে চাই, কারণ নেতারে চিনি। নবীরা তো চিনি না, নবীরা তো জানি না। নবীর জন্য আমার রক্ত, আমি কেন রক্ত দিতে যাব? যদি আমি আমার নবীকে জানতে পারতাম, নবীকে যদি আমি চিনতে পারতাম, হাসি মুখে আমি রসুলের জন্য জীবন দিতে জানতাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী। আমার নবী কি নবী বলেন? সর্বশ্রেষ্ঠ নবী। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা যত ইজ্জত আর সম্মান দিচ্ছেন, আমার নবীকে আল্লাহ তাআলা সমপরিমাণ ইজ্জত আর সম্মান এক আল্লাহ তাআলা দান করছেন। আমার ভাইরা, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইজ্জত তার সম্মান বলে কেউ শেষ করতে পারবে না। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে এই লোক উঠতেছেন কেন? এগুলো হচ্ছে কিছু ফালতু লোক আসে মাহফিলের মধ্যে, আলোচনা হয় আবার চলে যায়। আমার ভাইরা, আলোচনা কি খারাপ লাগতেছে? হায় হায়, খারাপ লাগতেছে না? সুর দিয়ে গেলে ভালো লাগে না? সুরও পারি, কিন্তু এগুলা অনেক সময় খেয়ালই তাহে না সুরে। বুঝেন না বিষয়টা? আসল বিষয়টা বুঝার চেষ্টা করেন। কোন নবীকে এরা গালি দেয় আর আমরা কোন নবীর উম্মত? সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত, আমরা গর্বিত উম্মত। সুবহানাল্লাহ। যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আবেদন করছেন আল্লাহর কাছে, নবীরা পর্যন্ত আল্লাহর কাছে আবেদন করছেন যে আল্লাহ নবুয়তের দায়িত্ব তো দিছই, পাশাপাশি আবার এই উম্মতের আখিরি জামানার নবীর উম্মতের আখিরি জামানার নবীর উম্মত বানাও আমাকে। সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত আমরা গর্বিত না গর্বিত না? সেই নবী কেমন ছিলেন? নবীজির চরিত্র কেমন ছিল? আখলাক কেমন ছিল? আখলাক তিন প্রকার। আখলাক চরিত্র কয় প্রকার? খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম। খুলুকে হাসান বলা হয়, খুলুকে হাসান বলা হয় ইনসাফের আচরণ করা। আপনারে কেউ থাপ্পড় মারছে, আপনিও সমপরিমাণ থাপ্পড় লাগাই দিলেন, এটার নাম খুলুকে হাসান। খুলুকে কারিম বলা হয় যে পরিমাণ থাপ্পড় আপনারে মারছে, ইচ্ছা করলে আপনিও থাপ্পড় দিতে পারতেন, মাফ করে দিলেন। আরেকটা হলো খুলুকে আজিম, যে আপনাকে মাফ কর, যে আপনার উপর জুলুম করছে তাকে আপনি তো মাফ করেই দিলেন এবং তার কল্যাণের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, ফিকির করেন, এই চরিত্রের নাম খুলুকে আজিম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে ছিল খুলুকে হাসান, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তে ছিল খুলুকে করিম, আর আমার নবীকে আল্লাহ খুলুকে হাসান দিছেন, খুলুকে কারিম দিছেন এবং সর্বশ্রেষ্ঠ চরিত্র, যে চরিত্র আল্লাহর কাউকে দান করেন নাই, সেই চরিত্র আমার নবীকে আল্লাহ পাক দান করছেন। সুবহানাল্লাহ।
নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুনা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে ইসলামের প্রচার প্রসার শুরু করে দিলেন, মক্কার কাফেরেরা বলতে লাগলো, মুহাম্মদ তো পাগল হয়ে গেছে। রব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাজিল করে দিলেন, বললেন নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ কলমের কসম খাইছেন, আর কলম যা লেখে তার কসম খায় আল্লাহ বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অগণিত নিয়ামত, অগণিত পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী, সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী ছিলেন আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার চরিত্রের ব্যাপারে, যার বংশমর্যাদা সম্পর্কে মক্কার কাফেরেরাও কোনো সমালোচনা করতে পারে।